MB coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে।
এখন আরেকটা যেটা পরের যে টপিকে আমরা আসবো, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ টপিক তোমাদের জন্য হতে চলেছে, যে তোমাদের জন্য কি বলবো, যে কোনো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ টপিক, যেটা মাঝে মধ্যেই আমরা গুলিয়ে ফেলি বা তোমাদের মধ্যেও হয়তো কনসেপ্ট মাঝে মধ্যেই কিছুটা মিসম্যাচ হয়ে যায়, যে শব্দগুলো Play, Game, Sports, এই তিনটে শব্দ। প্লে আমরা কাকে বলবো, গেম আমরা কাকে বলবো, স্পোর্টস আমরা কাকে বলবো। সিম্পল আমি যদি প্রথমটা আসি, প্লে মানে কি? প্লে হচ্ছে খেলা, ইন ন্যাচারাল, আমি স্বতঃস্ফূর্ত ভাবে, হ্যাঁ, নিজের আনন্দ পাওয়ার জন্য আমি যে ধরনের কার্যকলাপ করব সেটাই হচ্ছে প্লে। তার মানে কি, আমি নিজের স্ব ইচ্ছায় এবং যেখানে খেলে আমি আনন্দ পাবো এবং যেখানে কোনো রুলস রেগুলেশনের কোনো ব্যারিয়ার নেই, নিছকই কি করব, শুধুমাত্র কতগুলো মজা, আনন্দ এবং বিনোদনের জন্য আমি যে কার্যক্রমগুলোকে করব সেটাইকে আমরা কি বলবো, প্লে। এখন এই প্লে হচ্ছে যারা যা শিশু প্রাপ্তবয়স্ক নিছক আনন্দের জন্য করে। এই যে বললাম শিশু থেকে বৃদ্ধ, শিশু থেকে পুরো বৃদ্ধ, সবাই কি করব, শুধুমাত্র আমাদের আনন্দ পাবো এই উদ্দেশ্য নিয়ে কোনো অ্যাক্টিভিটি কাজ করছি, যেখানে কোনো নিয়ম কানুনের কোনো ব্যারিয়ার নেই, হ্যাঁ, কোনো প্রতিযোগিতার কোনো ব্যাপার নেই, হ্যাঁ, সেটাকেই আমরা কি বলবো, প্লে। এখন এর কিছু ক্যারেক্টারিস্টিক আছে কি, ফ্রি অ্যান্ড আনস্ট্রাকচার। ফ্রি মানে কি, সর্বসাধারণের জন্য। আনস্ট্রাকচার মানে কি, কোনো সংগঠিত নিয়ম কানুন রুলস রেগুলেশন কিছু নেই। হ্যাঁ, এই যে no fixed rule, no winning no losing, এখানে কোনো কে জিতবে কে হারবে এই ধরনের কোনো কম্পিটিশনে জয় পরাজয়ের ব্যাপার নেই। হ্যাঁ, এই ফলে কি হবে, এই প্লে ফলে আমাদের কি হয়, মানসিক আনন্দ হয়, হ্যাঁ, ইমোশনাল ডেভেলপমেন্ট হয়। ক্লিয়ার? উদাহরণ কি আছে, এক্সাম্পল, আমরা যখন এই যে দৌড়ানো, ছোটবেলায় লুকোচুরি, বালু দিয়ে খেলা, দোলনায় চড়া ইত্যাদি ইত্যাদি বিষয় হলো প্লে। সিম্পল দেখো, প্লে কি, যেখানে কোনো নিয়ম রুলস রেগুলেশন কিছু নেই, শুধুমাত্র কি করি আমরা নিজেদেরকে আনন্দ দানের জন্য বা আনন্দ পাওয়ার জন্য আমরা যা কিছু করি সেটাই হচ্ছে কি প্লে। তাহলে পরের প্রশ্ন আমাদের স্যার, গেমস তাহলে কি? গেমস কি বলছে, games are structure physical or mental activity. Games কি দেখো, ওখানে কিন্তু কোনো স্ট্রাকচার ছিল না, এখানে কিছুটা স্ট্রাকচার আছে।
স্যার, আপনার কথাগুলো কাটছে।
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে ঠিক মতনই।
ওকে, আচ্ছা, বেশ। তাহলে গেমস কি? গেমস বলেছে যেগুলো আমাদের games are structure physical R mental activity. Games কি? এখানে সিম্পল কিছু স্ট্রাকচার কিছু তৈরি হলো, কিছু সিস্টেমেটিক প্রসেস তৈরি হলো, ইনভলভ সেট অফ রুলস, কিছু রুলস কিন্তু আমাদের যুক্ত হলো। ভালো করে বুঝবে, স্পোর্টসে গিয়ে কিন্তু গুলিয়ে ফেলবে না। And objective and sometimes mild competition, কখনো কখনো এটা কম্পিটিশন হতে পারে, আবার কখনো কখনো খুব এটা অল্প সাধারণ কম্পিটিশন হতে পারে। They may be an indoor and outdoor. Yes, এটা কখনো ইনডোর হতে পারে, কখনো আউটডোরে হতে পারে। Can be team based or individual. হ্যাঁ, এটা দলগত হতে পারে, আবার ইন্ডিভিজুয়াল হতে পারে। Games help on developing cognitive and motor skill. এইবার এই যে যে গেমস আমরা তাহলে বললাম, সেখানে কি বললাম যে গেমস কতগুলো নিয়ম মাফিক এবং কতগুলো কার্যকলাপ, যেখানে সাধারণত কি করি আমরা, এখানেও আমরা রিক্রিয়েশন মজার জন্য খেলবো, বিনোদনের জন্য খেলবো, এবং যার ফলে কি হবে, আমাদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতে সাহায্য করবে। ক্লিয়ার? কিন্তু সেখানে নিয়ম সবসময় যে কম্পিটিশন থাকবে এমন নয়, মাঝে মধ্যে কম্পিটিশন থাকতেও পারে, মাঝে মধ্যে কম্পিটিশন নাও থাকতে পারে। এবং এর ফলে আমাদের কি হয়, শৃঙ্খলা এবং দলবদ্ধ কাজ করার প্রবণতার জন্মায়। এখন এই ফিচার্স গুলো যদি দেখি, মূল বৈশিষ্ট্যগুলো কি কি, সেট অফ রুলস। এই গেমস এর মধ্যে কিছু কিছু রুলস রেগুলেশন আমাদের থাকবে। May or may not be competitive, কখনো কম্পিটিটিভ, কখনো এটা কম্পিটিটিভ নাও হতে পারে। ইনডোর আউটডোর উভয় ক্ষেত্রে হতে পারে। Involving fun with learning, yes, শুধুমাত্র মজা পাওয়ার জন্য খেলবো, এই পয়েন্টটা কিন্তু গুলিয়ে ফেললে চলবে না, কারণ স্পোর্টস এর সাথে যখন আমরা কম্পিটিশন করবো সেখানে কিন্তু এই পয়েন্টটাকে লাগবে। তাহলে কি করে দেখো, প্লে আর গেমস এই দুটোর মধ্যে আগে পার্থক্যটা বুঝি। প্লে শুধুমাত্র আনন্দ, সেখানে কোনো সেট আপ রুলস নেই, সেটা কোনো নিয়ম কানুন নেই, কোনো বেড়াজাল নেই, কিছু নেই। এখানে কি হলো, এখানে কিছু সেট আপ রুলস আছে, আর কি আছে, এটা ইনডোর আউটডোর হতে পারে। ওকে, তাহলে কি বললাম, এখানে কি বললাম, গেমের মধ্যে কতগুলো স্ট্রাকচার এলো, কিছু কিছু রুলস থাকলো, কম্পিটিশন কখনো কখনো হতে পারে, কখনো কখনো নাও হতে পারে।
হ্যাঁ স্যার।
এখন যেমন কি কোন ধরনের খেলাগুলোকে আমরা বলবো, ক্রাম খেলা, দাবা খেলা, লুডো, খো খো, কবাডি, বা তুমি এই যে ধরো আমি আরেকটু গল্প ছলে বলি, ধরো তুমি এই যে আমরা বিকেলবেলা অনেক সময় কি করি, সাধারণত আমরা বিকেলবেলা অনেক সময় কি করি, মজা পাওয়ার জন্য চলো আমরা বিকেলে বন্ধু বান্ধব মিলে চলো আমরা খেলতে যাবো, ফুটবল খেলছো, হ্যাঁ ক্রিকেট খেলছো, এই খেলাগুলোকে আমরা বলবো কি গেম। অর্থাৎ শুধুমাত্র মজা পাচ্ছ, সেখানে কতগুলো রুলস সম্পূর্ণ কিন্তু খুব স্ট্রিক্টলি রুলস কিন্তু সেখানে ফলো করা হয় না। কিছু রুলস আমরা নিজেদের মতো করে তৈরি করে ফেলি, কিছুটা মজার জন্য খেলি, কখনো কখনো এটা কম্পিটিশন হয়, কখনো কখনো এটা কম্পিটিশন নাও হতে পারে। তখন তাকে আমরা কি বলছি, তখন তাকে আমরা বলছি গেম।
এইবার যেটা পরে যেটা বিষয়টাকে আছে, যেটা হচ্ছে স্পোর্টস। স্পোর্টসটা কি? Sports are highly organized. Sports হচ্ছে কি হাইলি অর্গানাইজড স্ট্রাকচার। এখানে কি বলছে? রুল বাউন্ড, একদম সেট আপ পরিষ্কার রুলস রেগুলেশন সেখানে কিন্তু থাকবে। আর কি করছে? Competitive physical activity that require skill, যেখানে কি করবে? ফিজিক্যাল অ্যাক্টিভিটি হবে, যেখানে হচ্ছে কম্পিটিটিভ নেচার, এখানে একজনের সাথে অন্যজনের কম্পিটিশন বা আরেকজনের সাথে একটা টিমের সাথে অন্য টিমের কোনো একটা কম্পিটিশন, যেখানে একটা স্ট্রিক্টলি কতগুলো রুল ফলো করা হলো এবং হাইলি অর্গানাইজ ওয়েতে হবে। যেটা কি করছে, যেমন sports can be at local, national, international level, যে অর্থাৎ যেগুলো আমরা ধরো বিভিন্ন প্রকার যে কম্পিটিশনগুলো হয়, কখনো স্টেট লেভেল, কখনো ন্যাশনাল লেভেল, সেই ধরনের খেলাগুলো বা সেই ধরনের গেমগুলোকে আমরা কি বলবো? স্পোর্টস, যেখানে হাইলি কম্পিটিটিভ ইন নেচার, আর যেখানে কতগুলো রুল বাউন্ড সেট আপ, কতগুলো নির্দিষ্ট রুল থাকবে এবং যেখানে প্রতিযোগিতা থাকবে, ইন্ডিভিজুয়াল হতে পারে বা দলগত প্রতিযোগিতা থাকবে, যার মাধ্যমে কি হবে, তোমাদের যে ট্রেনিং বা ফিজিক্যাল যে পারফরমেন্স তার দক্ষতাকে আমরা মেজার করব, তখনই আমরা তাকে বলবো স্পোর্টস। এখন এর ফিচার্স গুলো কি কি? Strict rules and regulation, clear, যেখানে স্ট্রিক্টলি কোনো রুলস রেগুলেশন থাকবে। রিকোয়ার প্র্যাকটিস অর ট্রেনিং, এই ধরনের কম্পিটিশনে তুমি যদি পার্টিসিপেশন করতে যাও তাহলে কি দরকার তোমাকে এখানে নিয়মিত কি দরকার, তোমাকে প্র্যাকটিস বা ট্রেনিং এর প্রয়োজন। আর এটার লেভেল কি? ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেল কম্পিটিশন। এর ফলে কি হবে, আমাদের ডিসিপ্লিন, লিডারশিপ এবং হেলথ ভালো থাকবে। এবার উদাহরণ কোনগুলো, যেমন cricket, football, hockey, badminton, basketball, volleyball. তাহলে দেখো ডিফারেন্সটা কি তোমাদের বুঝতে পেরেছো? স্পোর্টস আর হচ্ছে গেম, মূলত যেটা বিষয় হচ্ছে স্পোর্টস অ্যান্ড গেম। আমি আরেকবার বলে দিচ্ছি, গেম শুধুমাত্র আমরা সেখানে অত স্ট্রিক্টলি রুলস ফলো করা হয় না, রুলস থাকতে পারে, সেখানে কিছু রুলসের ফ্লেক্সিবল করা যাবে এবং কতগুলো স্ট্রাকচার থাকবে কিছু গেমের মধ্যে। এই সেক্ষেত্রে কম্পিটিশন কখনো কখনো হতে পারে, কখনো কখনো নাও হতে পারে। আর স্পোর্টসের ক্ষেত্রে এটা মূল লক্ষ্যই হচ্ছে এখানে কম্পিটিশন মাস্ট বি থাকবেই, হ্যাঁ, আর এখানে একদম স্ট্রিক্টলি রুলটাকে ফলো করা হবে। আমি যদি এই টেবিলটাকে কম্পারিজন আমি এখানে একটা করেছি এই কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য, এটা যদি দেখো তোমাদের বোধ হয় তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এক হচ্ছে নেচার, দেখো স্বভাবের উপর কি স্বতঃস্ফূর্ত অ্যান্ড আনন্দদায়ক, ইয়েস। এটা কি স্ট্রাকচার অ্যান্ড রুল বেস। তাহলে গেমস কি বলছে, এটা গেমস কতগুলো স্ট্রাকচার এবং রুলের দ্বারা গঠিত। স্পোর্টস কি বলছে, অর্গানাইজ অ্যান্ড কম্পিটিটিভ। স্পোর্টস হচ্ছে একটা organise and competitive in nature, যেখানে কম্পিটিশনটা থাকবে। আর কোনো কিছুর মধ্যে দেখো সেই অর্থে কম্পিটিশন নেই। গেমের মধ্যে কখনো কখনো থাকতে পারে, কখনো কখনো মেবি নাও থাকতে পারে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে জয় অ্যান্ড ইমাজিনেশন, শুধুমাত্র আনন্দ এবং কল্পনার বিকাশের জন্য আমরা করব।
কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে না।
আর গেমস কি করছে? গেমস হচ্ছে ফান ফর লার্নিং, আনন্দ পাবে এবং কিছু শিখবো সেই কারণে করছো। আর স্পোর্টস হবে শুধুমাত্র পারফরমেন্স অ্যাচিভমেন্ট, পারফরমেন্সের ডেভেলপ করার জন্য বা পারফরমেন্সকে মেজার করার জন্য বা পারফরমেন্স আমাদেরকে সাফল্য, আমাদের পারফরমেন্স কতটা হলো সেটা বিচার করার জন্য কিন্তু আমরা সাধারণত স্পোর্টস হয়ে থাকে। রুলস কি? নো ফিক্সড রুলস, প্লেতে কোনো রুলস নেই। গেমসে কি হবে? সাম রুলস অ্যাপ্লাই, কিছু কিছু রুলস থাকে এবং সবকিছু থাকে না। আর স্পোর্টস এর ক্ষেত্রে কি হচ্ছে? স্ট্রিক্ট অ্যান্ড অফিসিয়াল রুল, একদম অফিসিয়াল যা রুলস আছে সেই রুলস হবে এখানে, সেখানে স্ট্রিক্টলি কোনো রুল ফলো করা হবে। আর কম্পিটিশন, গেমের ক্ষেত্রে, এই প্লের ক্ষেত্রে কোনো কম্পিটিশন থাকে না, কখনো কখনো থাকে, কখনো কখনো থাকে না। আর হচ্ছে স্পোর্টস এর ক্ষেত্রে অবশ্যই মাস্ট বি থাকবে। স্ট্রাকচার কি বলছে? আনঅর্গানাইজ, পার্শিয়ালি অর্গানাইজ গেমের ক্ষেত্রে, আর স্পোর্টস এর ক্ষেত্রে কি fully organise. Duration, short time play হচ্ছে কি খুব স্বল্প সময়ের জন্য হয়, ক্ষণস্থায়ী। আর গেম হচ্ছে মডারেট ডিউরেশন, মাঝারি সময়ের জন্য হয়। আর হচ্ছে কি নির্ধারিত সময়ের দীর্ঘস্থায়ী, মানে এটা লং, এখানে নির্ধারিত সময় কেন বলা হচ্ছে? গেম যখন হচ্ছে, এই স্পোর্টস যখন হবে, কখন কম্পিটিশন না কম্পিটিশন ইত্যাদি সমস্ত কিছু কি আগে থেকে ফিক্সড করা থাকে। এক্সাম্পল কি আছে? লুকোচুরি খেলা, দোল খেলা, এখানে ক্যারাম, কবাডি, এখানে ক্রিকেট, ফুটবল, হকি ইত্যাদি দেওয়া আছে। স্কিল দরকার, কি কি স্কিল দরকার? প্লের ক্ষেত্রে স্বতঃস্ফূর্ত, এখানে কোনো স্পেসিফিক স্কিল দরকার নেই। গেমের ক্ষেত্রে কি কিছুটা দক্ষতা হলে ভালো হয়। আর হচ্ছে স্পোর্টস এর ক্ষেত্রে ইয়েস হাই ট্রেনিং নিডেড, সেখানে অনেক বেশি দক্ষতার প্রয়োজন, কারণ সেখানে কম্পিটিশন লেভেলটা, তার নেচারটাই হচ্ছে competitive in nature. Social aspect কি আছে? এখানে হচ্ছে এককভাবে বা যৌথভাবে হতে পারে, এখানে এক্ষেত্রেও তাই, ইন্ডিভিজুয়ালেও তাই, এটার মধ্যে কোনো পার্থক্য নেই। জাস্ট সিম্পল যে কথাগুলোকে বলেছিলাম সেখানে আমরা এখানে একটা ছোট্ট ছকের মাধ্যমে রেখেছি তোমাদের মনে রাখার জন্য। প্লে হচ্ছে শুধুমাত্র মনের আনন্দ, সৃজনশীলতা, মানসিক বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। আর গেমস শৃঙ্খলা, নিয়ম মেনে চলা, সামাজিক দক্ষতার জন্য। আর স্পোর্টস শারীরিক ফিটনেস, নেতৃত্ব, প্রতিযোগিতা ও পেশাগত বিকাশের সহায়ক। পেশাগত মিন্স এই যে আমরা কম্পিটিটিভ যে স্পোর্টস গুলো হয় সেখানে তুমি যদি ভালো পারফর্ম করো তাহলে তোমার সেখানে তুমি অনেক সময় কি আমরা বিভিন্ন ক্লাব, বিভিন্ন অর্গানাইজেশন প্লেয়ার হয়ে খেলতে যাই বা ভারতীয় হয়ে রিপ্রেজেন্ট করছো, সেই জন্য এটাকে পেশাগত বিকাশ ঘটাতে সাহায্য করে। ক্লিয়ার? এই হচ্ছে প্লে, গেম, স্পোর্টস। তাহলে পরীক্ষায় যদি এমসিকিউ তোমাদের আসে প্লে, গেম, স্পোর্টস এর মধ্যে, নিশ্চয়ই আশা করি তোমরা লিখতে পারবে, কোনো সমস্যা নেই তোমাদের আর।